কে বলছে সেটা বড় বিষয় না, কি বলছে সেটা হচ্ছে বড় বিষয়। একটা পথের ভিখারিও কিন্তু মহামূল্যবান কথা বলতে পারে। ধন্যবাদ, একশো প্লাস জয়েন করেছেন। বাই the way, আমি Tufajjol Hossain, founder T S fashion. আমাদের শিক্ষা ব্যবস্থা বা আমাদের পরিবেশগত কিছু আচার আচরণ যেগুলো আমাদেরকে একেবারেই মূর্খতা একটা পরিচয় বহন করে। আমরা অনেকেই মনে করি যে শুরুতেই কারোর সাথে দেখা হলে আমরা বলি, এই আপনি তো কালো হয়ে গেছেন ভাই, আপনি তো মোটা হয়ে গেছেন ভাই, আপনি তো চিকন হয়ে গেছেন ভাই, আপনি তো আগের মতো নেই। আমরা মনে করি এইগুলা দিয়েই হয়তো মানুষের সাথে কথা বলা শুরু করতে হয়। এটা এক ধরনের ভুল, রং। কারণ একটা মানুষের ব্যক্তিগত ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে কথা প্রথমেই কথা বলাটা না বলাটাই সবচেয়ে ভালো। কারণ আপনার ওই ব্যক্তিটার সাথে যদি ওই রকম সম্পর্ক না থাকে, তাহলে প্রথমেই তার ব্যক্তি স্বাধীনতা লঙ্ঘন হয়, সীমা লঙ্ঘন হয়, এমন কোনো কথা না বলাটা আপনার উচিত। আমরা অনেকেই নিজেকে উপস্থাপন করি, অর্থাৎ নিজেকে মানুষের সামনে এরকম জানাতে চাই যে আমি একটা কিছু। আমরা যেখানে শব্দ করাটা প্রয়োজন নেই সেই জায়গায় আমরা শব্দ করি। যেমন হসপিটাল, অথবা আপনি এক জায়গায় যাচ্ছেন বাসে করে, আপনার পাশে আরো দুইজন তিনজন বসে আছে, আপনি নিজেকে আপনি উপস্থাপন করছেন, নিজেকে একটা প্রমাণ দিচ্ছেন যে আমি একটা কিছু। সেজন্য আপনি ফোন নিয়ে, হ্যাঁ ভাই, এই মুখটাতে তো আমার এই পরিচয়, এই আত্মীয়, আমি এটা করে ফেলবো, হ্যাঁ এটা হয়ে যাবে। আপনি নিজেকে জানাচ্ছেন যে আপনি একটা কিছু। এটা এক ধরনের মূর্খতা, এক ধরনের অশালীনতা। আমরা এখনো একটা মেয়ে যখন কোনো স্কুটি বা গাড়ি চালিয়ে যায়, আমরা হা করে তাকিয়ে থাকি। আমরা এটা মেনে নিতে পারি যে একজন একজন তো ভালো জামা কাপড় পরলো, একজন একটু স্টাইলিশ কিছু পরলো, হা করে তাকিয়ে থাকে। সো এই বিষয়গুলা চিন্তা করা দরকার। এই বিষয়গুলোকে চিন্তা না করলে হয়তো আমরা আমাদের মাইন্ড বা আমরা এগুলাকে নিয়ে এক ধরনের অধপতনে বা এক ধরনের আনস্মার্টের দিকে চলে যাচ্ছি। কেউ যখন কোনো কাজ করবে, সেই কাজটা যদি ইসলামের বিরুদ্ধে না যায় এবং দেশ এবং দেশের মানুষের কোনো ক্ষতির কারণ না হয়, তাহলে সেটা অবশ্যই করা সে করতে পারে। কিন্তু আমরা আমাদের সমাজের দিক থেকে আমরা সেটাকে ভালো দৃষ্টিতে দেখি না। কেউ একটা নতুন কিছু শুরু করবে, তাকে আমরা ডিমোটিভেটেড করি, আমরা তাকে নিয়ে হাসি ঠাট্টা করি। অথচ সেই কাজটা শুরু করলে হয়তো একটা সময় আসবে সেই কাজটাই একদিন একটা ভালো একটা ভালো একটা নেটওয়ার্ক তৈরি হবে। দেখুন একটা মানুষের কি মূল্য আছে যে গতকাল ঢাকা বেলি রুটে একটি ভয়াবহ আগুন দুর্ঘটনা হয়েছে, সেখানে অনেক মানুষ, চল্লিশ পঞ্চাশ জন প্লাস মানুষ সেখানে নিহত হয়েছে, আহত হয়েছে অনেক।
এইগুলো চিন্তা করলে যে তারা হয়তো দুই মিনিট পাঁচ মিনিট আগেও তারা এই ধরনের পরিস্থিতি হবে বা তাদের জীবন চলে যাবে এরকম তারা চিন্তা ভাবনা করে না, কিন্তু এটা ঘটেছে। অতএব আমাদের জীবনে কি হবে, এক মিনিট পরে কি হবে, এটা আমরা জানি না, অনিশ্চিত। তারপরও আমরা কত অহংকার করি, আমরা কত হিংসা করি, আমরা একজন আরেকজনকে দেখতে পারি না। আসলে এই জিনিসগুলো আমাদের চিন্তা করা দরকার যে আমরা কেন অহংকার করব। কারণ একটা মানুষকে নিয়ে অহংকার করা, সমালোচনা করা, হিংসা করা, এগুলো তারাই করে যাদের কিছু করার থাকে না। যারা মূলত আমাদের বাংলাদেশে এরকম একটা গ্রুপ আছে যে তারা অন্যকে নিয়ে সমালোচনা করা, হিংসা করা, অহংকার করা, এইগুলা নিয়েই মূলত তাদের কাজ। তারা মূলত এইগুলোর মধ্যেই পড়ে থাকে। এই গ্রুপটা হচ্ছে একটা লুজার গ্রুপ। এই গ্রুপটা হচ্ছে একেবারে নিম্ন স্তরের একটা গ্রুপ।